হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অসুস্থ শরীর নিয়ে দেশের জন্য কালকে যেভাবে লড়াই করেছে সাইফ হাসান, সাইফ হাসানের জ্বর, সর্দি, কাশি সবকিছু ছিল, ঠিক আছে। তারপরে টিম ম্যানেজমেন্ট, তারপরে যে বিশ্বাসটা রাখছে, কারণ রিপ্লেসমেন্ট হিসেবে তানজিম তামিম ছিল, সে ওপেনে ব্যাট করতে পারতো। তারপরে সাইফ হাসান যে 80 রানের একটা ইনিংস খেলেছে, এটা আনবিলিভেবল, অবিশ্বাস্য, ঠিক আছে। সাথে সৌম্য সরকারের আনবিলিভেবল পারফরমেন্স, টোটালে 176 রানের যে পার্টনারশিপটা, এটা ম্যাক্সিমাম 29-39টা ওডিআইয়ের পরে। তো টোটাল মিলে বাংলাদেশের পারফরমেন্সটা যদি আমি আলোচনা করি, যে সাইফের 6টা সিক্স, 6টা ফোর, আর সৌম্যর 4টে সিক্স, 7টা ফোর, ঠিক আছে। তো আমি এইটুকু আশা করেছিলাম যে দুইটা ব্যাটসম্যানের একজন ব্যাটসম্যান সেঞ্চুরি করলে আমি আরো বেশি খুশি হতাম, ঠিক আছে। আমরা সিরিজটা জয় করেছি প্রথম দিনই, মানে দ্বিতীয় ওডিআইতে সিরিজটা জয় করা উচিত ছিল। আজকে হোয়াইট ওয়াশ করলে আমাদের লাগে আরো একটু প্লাস পয়েন্ট হতো, কিন্তু সেটা হয়নি, ঠিক আছে। ওয়েস্ট ইন্ডিজের সাথে 2-1 ব্যবধানে সিরিজ জয় হয়েছে। কিন্তু একটা জিনিস দেখেন, আমাদের মিডিল অর্ডাররা তারপরও কিন্তু চলি নাই। আমরা জানেন যে টপ অর্ডাররা যে রান করে, টপ অর্ডারে যদি মনে করেন যে এই রানটা যদি তৌহিদ হৃদয় করতো 80-90 রান, তাহলে বল খেলতো 130, ঠিক আছে। এরা যে সময় আউট হয় সাইফ হাসান, সেই সময় 25 ওভার 2 বল 176 রান বোর্ডে। তারপরে বাকি যে 24 ওভার 4 বলে রান হয়েছে মাত্র 120 রান, ঠিক আছে। টোটাল রান হয়েছে 296 রান, Bangladesh win 179 রানে। এই হচ্ছে ম্যাচের স্টোরি। তো সৌম্য সরকারের যে রিভার্স সুইপগুলো দুইটা সিক্স মারেছে ভাই, এটা চোখে লাগে থাকার মতো, আমার কাছে অনেক ভালো লাগেছে। আর সৌম্য সরকার যে ফর্মে ফিরে আসছে, আর এটাই আসার দরকার, কারণ সিনিয়র সে ক্যাম্পিয়নার, সিনিয়র ক্রিকেটার, আর সাথে জুনিয়র সাইফ, ঠিক আছে। আমি আরেকটা কথা বলি রহি ভাই, আমার আরেকটা প্লেয়ার খুব দরকার এই ওডিআই টি20তে, সেটা হচ্ছে আকবর আলী। আপনার মাইদুল ইসলাম অঙ্কনে নিয়ে আসেন, খুশি হয়েছি। আপনার নাজমুল ইসলাম শান্ত যে বলে আউট হয়েছে, ঠিক আছে, আর যে ক্যাচটা পাকড়ায় ধরেছিল না ভাই, ওটাও তো আনবিলিভেবল ক্যাচ ধরেছে। 44 রানে প্যাকেট আছে, মানে 56 বল খেলেছে। এদের 27-28 রান করেছে তৌহিদ হৃদয়, প্রায় 45-46টি বল খেলেছে, ঠিক আছে। তো টোটালে মেহেদী মিরাজ 17 বলে 17, 8 বলে 16 সোহান। তা টোটালি ছোট ছোট ক্যামিও, ছোট ছোট এগুলো করে সোহানে 200 স্ট্রাইক রেটে টোটালি ম্যাচটারে 4টে স্পিনার দিয়ে মেহেদী মার খাওয়ার পরও লাস্টের দিকে কেন নাসুম রেতে বল করালো না বুঝলাম না। আমি তো চাইছিলাম যে নাসুম 5টা উইকেট পাক, মেহেদী যে 2টা উইকেট পাইছে, 2টো উইকেট নাসুমই ডিজার্ভ করে, কারণ নাসুম ওয়েস্ট ইন্ডিজের মাথাটা ভেঙে থুয়ে গেছে, 6 ওভার বল করে 14 রানের মতো দেশে আরো 3টে উইকেট নিয়ে গেছে, আর কি করবে ছেলেটা।
তার আর কি করার আছে? কিন্তু মেহেদী যে ক্যাপ্টেন, তার যে 8 ওভার করা লাগবে, ঠিক আছে, তার যে 2টি উইকেট রাখা হবে, তার মনে করে যে ইনফ্যাক্ট দেখাতে হবে আমি টিমের ভিতর, এই যে মনে করে মন মানসিকতাতে নাসুম ছেলেটার 5টা উইকেটটা হয়নি, এটাই আসল কথা। না ম্যাচটা এরা 30 ওভার এক বল খেলেছে, 30 ওভার এক বল যায় না, আরো মনে করে 27-28 ওভারের মধ্যেই ম্যাচটা একদম শেষ হয়ে যায়। তো টোটালি মিলে সমালোচনা আলোচনা নিয়ে বাংলাদেশ ক্রিকেটারের টিমটারে শুভেচ্ছা এবং সিরিজ জেতার জন্য অনেকদিন পরে সিরিজ জিতেছে হোমে। আর এই যে পারফরমেন্স যে আমার আনবিলিভেবল, যে 176 রানের পারফরমেন্স, এই সৌম্য সাইফ ছাড়া অন্য কেউ দ্বারা সম্ভব না বর্তমানে, ঠিক আছে। আর সৌম্য যে ফর্মে আইসে, সাইফ তো ফর্মে আগে আছে, আমি তো ভাবছিলাম যে সাইফের এই ফর্মটাই নষ্ট না করে দেয় এই মিরপুরি ক্রিজ। তো আল্লাহ সবকিছুই ভালো জানে, যে কোনোভাবে এক একদিন যে কোনো একজনের হিরো বানাতে পারে, কারোর জিরো বানাতে পারে। আগের দিন সাইফে হিরো বানাতে যে ফিরে সাইফ নিজেই জিরো হয়ে গেছিল, সেই সাইফরে কাম ব্যাক করায় আজকে হিরো বানায় দিচ্ছে, ঠিক আছে। এটাই আল্লাহ সবকিছু করতে পারে।